অ্যাকাউন্টেন্টস ক্লাবের পক্ষ থেকে আমরা আগামী 26শে এপ্রিল 2025-এ, আগামী শনিবার আমরা আমাদের অন্টারপ্রেনার্স ইভেন্ট নেটওয়ার্কিং ইভেন্টের আয়োজন করতে যাচ্ছি। এই ইভেন্টের উদ্দেশ্য হচ্ছে আমাদের কমিউনিটির লোকদেরকে, যারা অন্টারপ্রেনারশিপ আপনার মাইন্ডে আছে, তাদেরকে একসাথে করা এবং আমাদের এরকম এবং অ্যাকাউন্টেন্ট যারা আছে তাদেরকে একসাথে করে আমরা যাতে কিছু করতে পারি, আমরা একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করার জন্য আমাদের আজকের এই উদ্যোগ। এটা আমাদের ফার্স্ট একটা ইভেন্ট হবে। ইনিশিয়ালি আমরা সবাইকে চেষ্টা করব এখানে স্পিড নেটওয়ার্কিং এবং অ্যাডভাইজারি সার্ভিস, বিভিন্ন ওয়ার্কশপ এবং প্রেজেন্টেশনস অন অন্টারপ্রেনারশিপের উপর প্রেজেন্টেশন করে আমরা যাতে সবাইকে জানাতে পারি আমাদের ভবিষ্যতের উদ্যোক্তাদের বিভিন্ন রকম পরিকল্পনা আজকে আমরা স্টার্ট করব, বাট ইন ফিউচারে এটা চলমান থাকবে। ওই জন্য আমরা এই ইভেন্টের আয়োজনটা করছি।
আমাদের অনেকের ঘরবাড়ি আছে। আমরা এখন চিন্তা করতেছি আমাদের বাচ্চাদেরকে কিভাবে আমাদের এই ওয়েলথগুলো ট্রান্সফার করব। তো এই ওয়েলথ ট্রান্সফার নিয়ে আমাদের অনেকের ওরি, আমরা কি প্রপার্টি ইনকর্পোরেশন করব, না আমরা ট্রাস্ট করব, না আমরা তাদেরকে যেভাবে আছে এরকম আমরা উইল করব কিনা, এই কথাগুলো নিয়ে আপনাদের যতগুলো কোয়েশ্চেন আছে সেগুলোর জন্য 1-to-1 session একটা বুথ থাকবে, যেখানে আপনাদের অল সমস্যার সমাধান, সবগুলো কোয়েশ্চেনের আনসার আপনারা করতে পারবেন।
আমাদের দি অ্যাকাউন্টেন্ট ক্লাবের এন্টারপ্রেনিয়ার নেটওয়ার্কিং ইভেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে ইমপ্রেশন ইভেন্ট ভেন্যুতে। সেখানে আমরা বিভিন্ন অ্যাডভাইজার সেশন থাকবে এবং আমাদের বিভিন্ন বিনিয়োগ সম্ভাবনা নিয়ে কথাবার্তা হবে এবং কয়েকটা প্রোডাক্টের সম্পর্কে আলোচনা হবে। এবং সেখানে আশা করি আমাদের কমিউনিটির যারা ব্যবসায়ী আছেন, পেশাজীবী আছেন, নেতৃবৃন্দ আছেন, তারা ওখানে উপস্থিত হতে পারবেন, তারা সেখান থেকে অ্যাডভাইস নিতে পারবেন এবং তাদের বিভিন্ন সমস্যা নিয়ে সেখানে আলোচনা করে সেখান থেকে একটা সমাধান নিয়ে বের হয়ে আসতে পারবেন। এবং আগামী দিনে তারা নতুন কোনো বিজনেস যদি চালু করতে চান, শুরু করতে চান, তাহলে সেটা কিভাবে করবেন, কোন সেক্টরে করলে তারা বেশি মুনাফা পাবেন, সে বিষয়ে তারা ওখান থেকে একটা গাইডলাইন নিয়ে আসতে।